নালায় জল থাকায় নালা দিয়ে যাতায়াত করার জন্য চাঁদা তুলে বাঁশের ফোরাস তৈরি গ্রামবাসীরা। এমন চিত্র দেখা গেল মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলের 14 নম্বর বুথের অন্তর্গত পারকুন্ডা গ্রামে। বর্ষা এলেই এই গ্রামের গ্রামবাসীদেরকে জলের ওপর দিয়ে খুব কষ্ট করে যাতায়াত করতে হয় বলে জানায় গ্রামবাসীরা। এই কষ্ট প্রায় 25 বছর ধরে করে চলে আসছে বলে জানায় গ্রামবাসীরা। তাই প্রতিবারের মতো এবারেও অস্থায়ীভাবে বাঁশ দিয়ে একটি ফোরাস তৈরি করে যাতায়াত করার সুবিধার্থে বলে জানায়। এই নালায় জল থাকার জন্য সেখানে থাকা একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা বিদ্যালয় করার জন্য এলেও বিদ্যালয়টিতে তারা উপস্থিত হতে পারে না বলে জানায় গ্রামবাসীরা। এতে ছাত্রছাত্রীরা এই সময় শিক্ষা থেকে বঞ্চিত হয়ে পড়ে বলেও জানায়। যেহেতু নালার ওপরে এই ফোরাস তৈরি করে, তাই সেই বুথের মেম্বারকে এই নিয়ে প্রশ্ন করলে তিনি জানান, এই গ্রামের যাতায়াত করার জন্য নকশায় সরকারিভাবে কোনো জায়গা না থাকার কারণে সেখানে কোনো কিছু করা সম্ভব হচ্ছে না। যদিও গ্রামবাসীরা বলে এটি একটি সরকারিভাবে নালা, তাই এখানে পারাপার হবার জন্য একটি সাঁকো করে দিলে ভালো হয়, কারণ এখানে আমাদের যাতায়াত করার অসুবিধার কথা সবাই জানে। যখন ভোট আসে তখন আশ্বাস দেওয়া হয় ঠিক করে দেওয়া হবে, কিন্তু ভোট হয়ে গেলে এই আশ্বাস আশ্বাসেই পড়ে থাকে। কেউ অসুখে পড়লে কড়াই করে পার করতে হয় বলে জানা গেছে। এছাড়া আর কি বলেছেন শুনবো।
যাতায়াতের যখন অসুবিধা, ওদের তো কোনো রাস্তা নেই। যাই হোক, ওরা একটা ফরাস করছে, করুক যাতায়াতের জন্য কিছুদিন থেকে। এবার মানে এদিকে একবারে সরকারিভাবে যে যাত্রা মানে যাতায়াত করতে দেয়া হবে কি সেটা আমি বলতে পারছি না। কারণ মানে পার পার হওয়ার পরে কিন্তু অন্য লোকের কিন্তু জায়গা আছে, এটা পাবলিকের জায়গা। কারণ পাবলিকরা যদি দেয় ওদের চিরকাল যাতায়াত করার জন্যে, তাহলে কোনো অসুবিধা নেই। এটা আমি তো কিছু বলতে পারছি না।
কোনো দপ্তরে তাহলে জানাননি এখনো?
না না, কোনো দপ্তর জানানো হয়নি, গ্রামবাসী বোধহয় জানায়নি আমার মনে হয়।
আপনাকে কি জানিয়েছিল তারা?
না, আমাকে কোনো কিছু জানাই।
তাহলে এখন অবধি সরকারিভাবে কেউ জানে না বা এই রাস্তায় হাঁটাচলা করতে তাদের অসুবিধা আছে সেই কথাটা তারা জানে না, যার জন্যে এই রাস্তাটা এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য যদি পাবলিক দেয় রাস্তা ওদিকে, তাহলে সে সরকারিভাবে সেটা যদি দিয়ে দেয় তাহলে হবে, তাছাড়া তো করতে পারবে না কেউ।
আচ্ছা
এমনিতে শিব মন্দির আছে, সেটা ভেবে যদি পাবলিকে দেয় তো দেবে, এটা তো আমার আপত্তি কিছু নাই।
আচ্ছা, একটা শিব মন্দির আছে এখানে, যাতায়াত করতে নাকি খুব অসুবিধায় পড়েছিল।
সে এখন তো যাবেই, এপার তো নয়, এখন ফরাস দিয়ে এখন রাস্তা মানে পাবলিকের রাস্তা দিয়ে যাবে।
ফরাস তো আজকে তৈরি হলো, গ্রামবাসীরা করলো,
আজকে তুলে হ্যাঁ এখন যাবে, করার কিছু নয়, যাচ্ছেই তো চিরকাল, বাধা কেউ দেয়নি ওদিকে কোনোদিন এখনো পর্যন্ত বাধা দেয়নি যে এইদিকে দিয়ে যেতে পারবে না কি কিছু, কোনো ঘেরা মানে ঘেরা ঘোরাও করা যায়নি কোনো দিন। আমরা যেদিন থেকে এসেছি, আজ তো 45 বছর আসা হলো,
কিন্তু এক কোমর জল এই মুহূর্তে তারা যাবে কিভাবে?
সে এখন তাদেরকে যেতে দিতে হবে, করার তো কিছু নয়।
তো বিকল্প পদ্ধতি তাদের জন্য কি কিছু ভাবা হয়েছে?
আমরা তো এখন কিছু ভাবিনি।
ভাবিনি বা মানে যাদের জায়গা তারাও কিছু মানে কোনো আশ্বাসও দেয়নি যে যাই হোক তোমরা রাস্তা করো কি আমরা জায়গা দিচ্ছি বলে কোনো আশ্বাস দেয়নি।
কি নাম আপনার?
অনিমা মণ্ডল।
আপনি কে হচ্ছেন?
গ্রামের সদস্য একজন।
সদস্য। আচ্ছা।
তৃণমূল।
সমস্যা বলতে গেলে আমাদের চিরকালই সমস্যা। আমাদের বাপ ঠাকুরদার কালীন থেকে আমাদের যে পারকুন্ডা গ্রামটা আছে, সেটা আমাদের যে ভোট কেন্দ্র আর কি, সেটা হচ্ছে বলাশপুর। আমাদের গ্রামের লোক সংখ্যা 32 থেকে 35 বা 28 এরকম। হ্যাঁ, তো আমাদের যাতায়াতের কোনো ব্যবস্থা ছিল না। ইদানিং যা হোক একটা সাঁকো অনেক দিন আর হওয়া হয়েছিল, ইদানিং 2 বছর হলো হয়েছে, সেটা সাঁকোটা মানে দুই দিক কমপ্লিট হয়নি। যারা সাঁকোটার টেন্ডার নিয়েছিল তারা এই অর্ধ করে চলে গেছে।
অর্ধ বলতে?
অর্ধ বলতে দুই সাইডে এখনও মাটি পড়েনি। এই যে আমরা সাঁকোটার উপর দিয়ে যাতায়াত করবো কেমন করে করবো? তারপরে আমাদের যে গ্রামটা যাওয়ার রাস্তা, সেটাতেও একটা নালা আছে, সেটা দিয়েও যাওয়া যায় না। জলটা মানে হয়তো সব সময় থাকে না, কিন্তু এখন যে বর্ষা শুরু হচ্ছে সেই বর্ষার কারণ থেকে আমাদের এটা ডুবে গেছে। যেমন একটা প্রাইমারি স্কুল আছে, সেটা আমাদের মাস্টারমশাইরা যেতে পারছে না, সেটা মানে মাস্টারমশাইরা আসছে ঘুরে পালাচ্ছে। এই গ্রাম থেকে মানে বলাশপুর গ্রাম থেকে পারকুন্ডা গ্রামে অনেক ছাত্র যায়, তারাও যেতে পারছে না। আমাদের ছাত্ররাও হয়তো অনেক জায়গায় যায়, যেমন পাঁচগ্রাম স্কুল যায়, হাই স্কুল, তারাও যেতে পারছে না। এই জলের জন্য কী করে যাবে? তাই সেই জন্যে আমরা গ্রামবাসী মিলে একটা সে মানে বাঁশের সাঁকো তৈরি করলাম। আমাদের যে বড় সাঁকোটা আছে সেই সাঁকো থেকে আমাদের গ্রামটা বাঁশের ভিতর দিয়ে দক্ষিণে যেতে হয়। দক্ষিণে যে রাস্তাটা পড়ে আমাদের গ্রামের, সেইখানে একটা নালা, সেই নালার উপরে আমরা একটা বাঁশের সেতু তৈরি করলাম। সেটা আমরা বারবারও পঞ্চায়েতকে বলেছি, কিন্তু পঞ্চায়েত কোনো কাজ করেনি। এখন ইদানিং হবে না কি আমরা সেটা বলতে পারছি না। আমাদের যেটা যাতায়াত করি সেই রাস্তাটা এখন জলে ডুবে আছে, জলের তলায়, সেটা দিয়ে যাওয়া যাবে না বলে আমরা এই বাঁশতলার উপর দিয়ে তাদেরকে বলে নিয়ে করলাম রাস্তাটা। আমার গ্রাম হচ্ছে পারকুন্ডা, বলাশপুর বুথ, যেখানে আমাদের ভোট হয় সেটা বলাশপুর বুথ।
নাম?
আমার নাম শ্রীকান্ত মার্জিত, বাড়ি পারকুন্ডা।
কত নম্বর বুথ জানেন?
14 নম্বর।
14 নম্বর বুথ।